Hello, this is Mamshi, welcome back to my channel. আজকে sunday, আজকে দিনটা এইভাবেই কাটাচ্ছি। আজকে দিন না, প্রত্যেক sunday আমরা চাই এইভাবেই দিনটা কাটাতে। আজকে আমরা যাচ্ছি এখন মন্দিরে। আমরা প্রত্যেক রোববারেই আমরা যাওয়ার চেষ্টা করি। সাড়ে তিনটে থেকে শুনেছিলাম মাসের প্রথম রোববারে সৎসঙ্গ হবে, তাই আমরা সৎসঙ্গ ঠাকুরবাড়ি মন্দিরে এসেছি।
জয় গুরু, জয় গুরু আঙ্কেল।
আর এসে জানতে পারি যে সৎসঙ্গ অলরেডি হয়ে গেছে। আজকে কেউ সৎসঙ্গ দিয়েছিল, তার জন্য এগারোটা থেকে হয়েছে। ওই যে আমি গ্রুপে অ্যাড নিই, তার জন্য জানতে পারিনি। কি আর করা যাবে, ঠাকুর দর্শন করে এসে নিচে এসে বসলাম। আসলে এদের সাথে তো আমি প্রথমবারই কথা বলছি, তাই একটুখানি গল্প করলাম। আর এখানে যে মায়েরা ছিল তারা আমাকে যে আজকে আনন্দবাজার হচ্ছিলো সেখান থেকে অল্প প্রসাদ দিল, সেটাই আমি নিলাম। এবং আমাকে গ্রুপে ওরা অ্যাড করলো। অনেক রকম কথা বললাম, জানতে পারলাম তারা আমার ঘরের সামনেই থাকে। তারপরে আর কি বাড়ি চলে আসলাম। ওয়েস্ট বেঙ্গলের মতো দেরাদুনে এত গরম নেই, কিন্তু এখানে সূর্যি মামা প্রায় সাড়ে সাতটা অবধি থাকে, তাই এই সময় ভর দুপুরে মারাত্মক রোদ ছিল। ঘরে এসে ঠাকুরের প্রসাদ গ্রহণ করলাম, তারপরে একটু রেস্টও নিয়ে নিলাম। বাড়ি এসে দেখলাম অনলাইনে অর্ডার করা একটি পার্সেল চলে এসেছে। ওপরে জামাটা ঢিলা আর প্যান্টটা খুব টাইট, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপর বড়মশাই বললো চলো তাহলে তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমার কাছে সত্যি এটা আনএক্সপেক্টেড ছিল।
সত্যি বলতে আমার কর্তামশাই কিন্তু অত সময় নেই, সারাদিন ডিউটি ডিউটি করে পাগল হয়ে যায়। কিন্তু ওই যে এত কষ্ট করে একটা জামা অর্ডার দিলাম এতদিন পরে নিজের থেকে, জামাটা ভালো আসেনি, ওরও খারাপ লেগেছে, জামা মনটা খারাপ হয়ে গেছে, তাই নিয়ে এসেছিলো। চলো তোমাকে তো পয়লা বৈশাখে সেভাবে কিছু দেওয়া হয়নি, একটা জামা নিয়ে নাও। কিন্তু নিজের জন্য জামা কিনবো কি, আমার এই বাচ্চা মেয়েদের জামা দেখলে আমি পাগল হয়ে যাই, আমার যে কী ভালো লাগে। আর সবাই জামা কিনছি বলে অহনকেও একটা জামা দেওয়া হলো। সাড়ে ছটার দিকে এসেছি, তখন দিনের বেলাই ছিল, দেখো বেরিয়েছে তখন আটটা বাজে, অন্ধকার হয়েই গেছে। আর এখানে অহন চিপস খাচ্ছে।
আজকে সানডেটা ঠিক এইভাবেই গেল, কিন্তু যে সানডে স্পেশাল চিকেনটা আজকে করাই হয়নি। তো কর্তামশাইকে বলতে বলছে চলো তোমাকে চিকেন খাইয়ে নিয়ে যাই। আমি বলছি না না আমি বাইরের চিকেন খাবো না। বললো চলো না, এখানে একটা ভালো ধাবা আছে, বা ধাবা কাম রেস্টুরেন্ট টাইপের আছে, চলো সেখান থেকেই তোমাকে আজকে সেখানে চিকেনটা টেস্ট করাই। তাই আমরা চিকেন কোরমা, নান আর রুমালি রুটি অর্ডার করেছিলাম। তো বিশ্বাস করো মনে হচ্ছিলো এর থেকে ভালো আমিই বানাতে পারি। খাবারকে তাচ্ছিল্য না করে আমরা খাওয়া টাওয়ার খেয়ে এখানে বিলিং করলাম। হ্যাঁ, এখানে অনেক রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায়, হয়তো sunday ছিল তার জন্য খুব একটা ভালো বানায়নি। যাই হোক, আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে, এসে দেখি ওই দূরে আয় মাদার ডেয়ারি আইসক্রিম, আমার খুব ফেভারিট মাদার ডেয়ারি ice cream. তো আমি ওদেরকে মাদার ডেয়ারি আইসক্রিমের ট্রিট দিলাম। আমার বর যেহেতু আমাকে চিকেন খাইয়েছে, আমি এইটুকুনি ট্রিট তো দিতেই পারি, তাই না? আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এরকম লাক্সারি sunday অনেকদিন পর কাটলো। তো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।